হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে নিয়ে এলাম ভাইফোঁটার ভিডিও। তো অনেক লেট হয়ে গেল। তো যাই হোক, দেখো রিমি রাহুলকে প্রথমে ভাইফোঁটা দিয়ে নিচ্ছে, এরপরে আবার অরিত্রকে দেবে। তো অরিত্র তো নিজের কোনো ভাই বোন নেই, তো রিমি সবসময় মানে কয়েক বছর ধরে রাখি বন্ধনে বলো ভাইফোঁটায় বলো সবসময় রিমি অরিত্রকে ফোঁটা বা রাখি বাঁধা রিমি করে, ঠিক আছে। তো যাই হোক, হ্যাঁ, রাহুলকে আগে ভাইফোঁটা দিয়ে নিক। আর রাহুল দেখো লজ্জা পাচ্ছে, আর মিষ্টি খেয়ে জলটা আর খাবে না, লজ্জা পেয়ে গেছে। মানে এইটুকুনি কাজ কোনো রকমে সেরেছে। তারপরে আমি বললাম ধীরে সুস্থে কর, ধীরে সুস্থে কর। ও মানে ফোঁটাটা দিতে যতটা সময়, তারপরে তাড়াহুড়ো করে উঠে গেল। অরিত্রও সেই একই অবস্থা, দেখো ফোঁটা দিয়ে দিচ্ছে। এরপরে ফোঁটা দেওয়ার পরে যখন মিষ্টিটা দেবে, মিষ্টি দিতেই আবার জল খাওয়াতে যাবে, সেই সময় ও কী করবে, ও হাঁটা দেবে। এরকম ইটা করলো। আমি বলছি কেন, বোন তো হচ্ছে মিষ্টি খাওয়াবে, জল খাবে, বোনকেও তো মিষ্টি খাওয়াতে হবে নাকি? বোনটা সকাল থেকে না খেয়ে বসে রয়েছে, বোনের সঙ্গে এরকম করলে হয়? বোন বোনটা না খেয়ে রয়েছে, ভাই বোনকেও একটু মিষ্টিমুখ করানো উচিত। বোন বোনকে আশীর্বাদ কর, বোনকে গিফট কর। তো যাই হোক, অরিত্রর জন্য অরিত্র আর কি, অরিত্রর হাত থেকে আর কি রিমিকে দেওয়া একটা ড্রেস। তো যাই হোক, একটা ড্রেস এনে আনা হয়েছে, তো সেটাই অরিত্রর হাতে রিমিকে দেওয়া হলো। দাদা ভাইকে আর কি, দাদা আর কি বোনকে গিফটটা করলো। তো রিমি ভীষণ খুশি হয়েছে এই গিফটটা পরে পেয়ে আর কি। তাই ড্রেসটা ও পরেও ছিল। তো ভাইফোঁটা দেওয়ার পরপরই রিমি এই ড্রেসটা পরে সারাটা দিন ঘুরেছে, আমার তো খুব ভালো লেগেছে। তো যাই হোক, রিমি তোমাদেরকে দেখাবে কিনা আমার ঠিক খেয়াল নেই, তো যাই হোক এখন বের করছে, তো দেখা দেখো দেখাবে কিনা। আমার অনেক দিনকার ভিডিও তো, তো আমার ঠিক খেয়াল নেই। তো আমি রিমিকে বলছিলাম যে পছন্দ হয়েছে কিনা। তো যাই হোক, তারপরে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি বা কিছু, যাই হোক আর দেখাতে পারলাম না। তারপরে চলে এলাম সন্ধ্যাবেলায়। সন্ধ্যা হয়ে সন্ধ্যাবেলায় রেডি হয়ে একটু গেছিলাম আমাদের ক্লাবে অনুষ্ঠানে। তারপরে হ্যাঁ, অনুষ্ঠান না দেখেই চলে এসেছি বাড়িতে। তারপরে রাত্রের দিকে আবারও যাব। তার আগে দেখো বিরিয়ানি খাওয়া হবে। তো আমাদেরকে একজন মটন বিরিয়ানি পাঠিয়েছে দু প্লেট। তো আমি তো জানতাম না যে মটন, সেই ভেবেই প্লেটটা মানে প্যাকেটটা খুলেছিলাম, আমার ভাইয়ের হাত দিয়ে আর কি একজন পাঠিয়েছিল। তো যাই হোক, সেই প্যাকেটটা খোলার পর যখন দেখি মটন, তো আমার খেতে তো একদমই ইচ্ছা করছিল না, তারপরে একটু খেলাম। তো যারা মটন ভালোবাসে তারা তাদের তো খুবই মানে আর কি বলবো। তো যাই হোক, আমার তো একদমই অপছন্দ, আর আমার ছেলেরও অপছন্দের মটন। আর আমার দাদার ছেলেকেও দিয়েছিলাম, তো ও মানে শুধু রাইসটাই খেয়েছে আর হচ্ছে আলু দিয়ে খেয়েছে।
আর আমিও নিয়ে ফেলেছি, কি করব, মিষ্টি মিষ্টি লাগছিল, একদম ভালো লাগেনি। তো যাই হোক, আর এই যে দেখো বলতে বলতে তার কয়েকটা দিন পরে চলে এসেছি ঠাকুর বিসর্জনের মুহূর্ত। নিজেদের বাড়িতে ঠাকুর বিসর্জন হয়েছে, কিন্তু আমি একটুও মজা করতে পারিনি, একটু আনন্দ করতে পারিনি, এতটাই আমার শরীর খারাপ ছিল, মাথা তুলে বসার অবস্থায় আমি ছিলাম না, ঠিক আছে। তো যাই হোক, লাস্টের দিকে সেই একটুখানি ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখে নিও। আর পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো, অবশ্যই ভালো লাগবে আশা করি।
Sorry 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 ওর সাথে চিটিং হয়ে গেল, ও সাইডে দাঁড়িয়েছিল। এরা যাবি যাবি যাবি, কাদা ছুড়বে, সাইডে চল, কাদা ছুড়বে। টে, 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 টে। এই শালা ভিডিও। চ।
মারা পাইছি। এটা ত্রিশুল।
হ্যাঁ,
ত্রিশুল।
সৌর মামা নিয়েছে ওটা।
আইসে তাই।
কি আমাদের ঠাকুরটা তো ওখানে, তাহলে সাঁতার কাটলো।
তো বন্ধুরা দেখো, তারপর দিনকে চলে এসেছি ডাক্তারের কাছে। চলে এসেছি বলতে কি, আমার ভাই নিয়ে এসেছে। আমি তো একদমই মাথা তুলে বসার অবস্থায় ছিলাম না। বাড়িতে ওষুধ নিয়ে গেছিলো, ওষুধ খেয়েছি, ওষুধ খাওয়ার পরে তারপরে ডাক্তারের কাছে আমাকে নিয়ে আসতে হয়েছে, ঠিক আছে। তো ডাক্তারের কাছে আনার পর ডাক্তার বললো স্লাইন দিতে হবে, মানে মানে আমি বললাম স্লাইন না দিলে হবে না, বলছে না তোকে স্লাইন দিতেই হবে, এমন অবস্থা খারাপ। তো যাই হোক স্লাইন দিল, তো দুটো স্লাইন দেওয়ার পরে তারপরে বাড়ি এলাম। দুটো না তিন।